হ্যাঁ ভাই, ভাই জিরো পরের
কয় ফেদার চলতেছে বাচ্চাগুলা ভাই? একদম জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন পুরা খাঁচা ভরে গেছে গা দুইটা কবুতর দিয়ে, চব্বিশ বাই চব্বিশ খাঁচা, দুই কবুতরে পুরা খাঁচা ভরে গেছে মাশাআল্লাহ। যোগ করবেন।
নর্মাদি আলাদাও বিক্রি করবো
আর যদি কারো সিঙ্গেল নর এবং মাদি লাগে তাও আপনারা নিতে পারবেন সিঙ্গেল, জোড়া জোড়া লাগলে জোড়া। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাল্টেস, মাল্টেস তো অনেক দেখছেন আপনারা। একটা জোড়া দেখেন, মানে সাইজটা কি, চব্বিশ বাই চব্বিশ খাঁচার মাথায় মানে ঠেকে যাচ্ছে, এত বড় মাশাআল্লাহ। দেখেন গলার হাইটটা দেখেন, দেখেন সর্বোচ্চ টপ কোয়ালিটির সিঙ্গেল একটা মুন্ডিয়ান, এটা হলো একটা মাদি, একটা সিঙ্গেল মাদি মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই, এই কোয়ালিটি খুব কম আছে মাদি।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমার দর্শকরা মনির বাইরে দেখতেছেন, দীর্ঘ অনেকদিন পরে বাইরে একটা নতুন ভিডিও করতেছি আবার। আর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভালো ভালো কিছু কবুতর কালেকশন করছে আপনাদের জন্য সম্মানিত দর্শক, একদম কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটিফুল কবুতর। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar Iya January চৌরাস্তা।
ঢাকা কামরাঙ্গীরচর ঝালুয়াহাটি চৌরাস্তা, এই মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকবে। আর কিছু বলবেন ভাই দর্শকের উদ্দেশ্যে?
না, আমার পুরান ভাইরা যারা আছে আরো বিশ বছর পনেরো বছর হেরাই মাল নেয় আমার।
তাই না?
হ্যাঁ এটা বিশ্বাস আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন একজোড়া স্প্যানিশ কবুতর ব্ল্যাক কালারের ভিতরে, কোয়ালিটি সাইজ আর অ্যাক্টিভ কত মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডান পাশে নর, বাম পাশে আপনার মাদি দেখতে পারতেছেন। চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং ভাই, রানিং
অনেকদিন পরে ভাইয়ের ভিডিও করতেছি। ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই, জোড়াটা পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার টাকা, এটা কি চাওয়া দাম ভাই?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে। দর্শক কোয়ালিটিতে কবুতরের দাম, কোয়ালিটিটা একটু দেখবেন আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন size, get up, colour, quality মাশাআল্লাহ সব কিছুই আপনাদের সামনে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন দর্শক। পুরো ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটি কবুতরগুলো ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় বিগ সাইজের ইয়েলো কালারের ভিতরে একজোড়া আমেরিকান লাক্ষা কবুতর। মানে দুইটা কবুতরে দেখেন চব্বিশ বাই চব্বিশ খাঁচাটা দুইটা কবুতরে কিন্তু একদম ভরে গেছে গা। টেলগুলা দেখেন, আমি কিন্তু খাঁচার বাইরের থেকে ভিডিও করতেছি, এত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ। দুইটাই হচ্ছে চুইটাল, ডান পাশেটা নর ভাই না, এই যে ডান পাশে যেটা, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
বয়স তো রানিং ভাই, ফুল রানিং একটা জোড়া।
রানিং রানিং ভাই।
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা। ছোট করে দাম দিবেন ভাই, ছোট করে দামটা কত বল?
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম থাকলো। দর্শক ফোন দিবেন, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নাই মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে।
দেখেন সাইজ কি, টেলগুলা কি। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাল্টেস। মাল্টেস তো অনেক দেখছেন আপনারা, একটা জোড়া দেখেন, মানে সাইজটা কি, চব্বিশ বাই চব্বিশ খাঁচার মাথায় মানে ঠেকে যাচ্ছে, এত বড় মাশাআল্লাহ। দেখেন গলার হাইটটা দেখেন, মানে কবুতরের হচ্ছে কোয়ালিটিতে দাম, কোয়ালিটিতে সব।
ভাই এই কোয়ালিটি খুব কম আছে ভাই,
দেখেন গলার হাইটটা লক্ষ্য করেন, নর এবং মাদি দুইটাই মাশাআল্লাহ। এই সামনেরটা হচ্ছে নর দেখতেছেন আপনারা, ডান পাশে কোনায় হচ্ছে মাদিটা।
মাদি রানিং
আমি খাঁচার থেকে অন্তত এক দেড় ফিট দূরের থেকে আমি ভিডিওটা করতেছি, যেন পাওয়ার মাথা একসাথে আপনাদেরকে দেখাইতে পারি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, বাচ্চা আছে একটা না, মানে ওদেরই বাচ্চা না, একদম মাশাআল্লাহ ফ্যামিলি, পুরা ফ্যামিলি প্যাকেজ ভাই নিয়ে আসছে, বাচ্চা সহ নিয়ে আসছে।
বাচ্চাও আছে একটা ভাই, ওটাও মাদি বাচ্চা। হ্যাঁ এটাই বাচ্চা,
দেখেন সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির মাল্টেসের জোড়াটা আমার সম্মানীয় দর্শক চাইলে নিতে পারেন।
এটা দশক হয়ে গেছে, মাদি বাচ্চা, অগই বাচ্চা,
আর এই ওদেরই বাচ্চা, আচ্ছা বাচ্চাটা ভাই ছাড়া দেখ, এটা হচ্ছে ওদের মা, ওদেরই বাচ্চা, এটা হলো মাদি বাচ্চা না।
মাদি বাচ্চা।
আচ্ছা দেখেন বাচ্চার সাইজ গেট আপটাও দেখেন ভাই। এই রানিং পেয়ারটা কত থাকবো দাম?
রানিং পেয়ারটা ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। আর এই যে সিঙ্গেল যে মাদিটা ওদের, হ্যাঁ
আচ্ছা এই তিন পিস যে নিব হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
তিন পিস একসাথে নিলে ভাই পাঁচ হাজার টাকা রাখবেন নাকি?
এটাও মাদি, দশক হয়ে গেছে,
এক জি, তো মানে এখানে এখন দুইটা মাদি দেখতেছেন, একটা নর দেখতেছেন।
একটা নর। হ্যাঁ
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ সর্বোচ্চ গলার হাইট গেটাবের। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। গিয়ারগুলো একটু লক্ষ্য করেন আপনারা, লাল টকটকা গিয়ারের এবং দুইটার পায়ে খামারে রিং ট্যাগ করানো আছে। ডান পাশে আপনারা নর দেখতেছেন এবং বাম পাশে হচ্ছে মাদিটা। দেখেন কালার দেখেন, গলার হাইট গেট আপ আর ঠোঁটের শেপ মাশাআল্লাহ চমৎকার। ভাই ডিম বাচ্চা করা রানিং, ছোট করে দামটা দিবেন ভাই
এটা রানিং ভাই, রানিং ভাই, এটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা। একদম কত রাখবেন ভাই?
ভাই, একদমই তিন হাজার।
একদমই থাকবে তিন হাজার টাকা।
কোয়ালিটি বোঝেন না কত সুন্দর, লম্বা কালার,
কোয়ালিটি সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম ফাইনাল তিন হাজার টাকা ভাই না।
তিন হাজার।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এক জোড়া কি বলে এটারে ভাই, মুরাসেল কবুতর।
আছে আছে।
তবে একটু ঠোঁটগুলো লক্ষ্য করবেন দর্শক, একদম দেখেন ঠোঁটগুলো একটু খেয়াল করে দেখেন, একদম বর্ষির মতো বাঁকানো ঠোঁট। অরিজিনাল মুরাসেলের যা শেপ থাকা দরকার তাই কিন্তু আছে। আপনার টাইগার কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
টাইগারটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। আর এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, দেখতে পারতেছেন সর্বোচ্চ কোয়ালিটি আছে।
রানিং
দেখেন মুরাসেলের হচ্ছে ঠোঁটে হচ্ছে এটার মেন কোয়ালিটি বৈশিষ্ট্য। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা। ছোট করে দাম দেন ভাই
ভাই, এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটা কি ভাই একদম থাকবো ভাইয়া? একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা। সম্মানীয় দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়া জোড়া সংগ্রহ করে নেবেন। কবুতরগুলার কোয়ালিটিটা লক্ষ্য করবেন দর্শক, ঠোঁট শেপ দেখেন, এই হচ্ছে মাদিটার ঠোঁট দেখলেন, এ আবার নরের ঠোঁটটা একটু দেখাই আপনাদেরকে, একশো একশো কোয়ালিটির জোড়া।
কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে একটা জোড়া। এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর এই যে এখন বাম পাশে যা দেখতেছেন এটা হচ্ছে নর, অনেক বড় সড়ো সাইজে। তবে এটা হলো মাস্টার পেয়ার, ওদের বাচ্চাও আছে ভাইয়ের কাছে, আপনারা চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাগুলো ভাই আনতেছেন। মাস্টার পেয়ারটা যদি কেউ সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। মাস্টার পেয়ারটা সিঙ্গেল নিলে কয় টাকা রাখবেন ভাই?
ভাই।
মাস্টার পেয়ারটা যদি এমনি নেয় কেউ রানিং পেয়ারটা কত?
সিঙ্গেল নিলে পঁচিশশো ভাই,
পঁচিশশো টাকা। আর বাচ্চাগুলো যদি কেউ আলাদা নিতে চায় ভাই পনেরোশো টাকা।
পনেরোশো,
আর একসাথে যদি সবগুলো নিতে চায় ভাই চার হাজার টাকা ফাইনাল।
চার হাজার টাকা, চার হাজার। হ্যাঁ, ওগো বাচ্চা ওরাই করে ভাই,
একদম বাচ্চা সহ পুরা ফ্যামিলি প্যাকেজটা পাবেন মাত্র চার হাজার টাকায়।
চার হাজার।
ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজেরটা নিজেই ডিম বাচ্চা করে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই যে চমৎকার ফ্যামিলি প্যাকেজটার জন্য। দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে চমৎকার এক জোড়া কর্মনা কবুতর আমরা দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। মার্কিং দেখেন মাশাআল্লাহ চমৎকার মার্কিং আছে। ডান পাশে মাদি ভাই, বাম পাশে হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই,
বয়স তো ফুল রানিং ভাই, ফুল রানিং একটা চমৎকার জোড়া।
রানিং রানিং
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই ছোটো করে দামটা দিবেন ভাই।
ভাই, চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। এটা কি চাওয়া দাম ভাই? এটা চাওয়া দাম ভাই?
হ্যাঁ ভাই,
একটু কমায় টমায় একদম বলে দেন তো ভাই।
পঁয়ত্রিশশো ফাইনাল, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
ফাইনাল একদম ভাই, একদম ফাইনাল থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন কালারটা দেখেন একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর মাশাআল্লাহ মাথার খোপা জুটিটাও অনেক সুন্দর। ফাইনাল একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
রানিং ডিম বাচ্চা করা, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া কর্মনা কবুতর আমরা দেখতে পারতেছি দর্শক, দেখতে পারতেছেন ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নটটা। দেখেন সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া ভাই। এটাও ডিম বাচ্চা করা, হ্যাঁ বাচ্চা খাওয়াই আছে, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
বাচ্চা খাওয়াইছে ভাই, এলে ওই ময়লা ওই বাচ্চা খাওয়াইছে।
দর্শক ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইজানের কাছ থেকে। দামটা কেমনে কি থাকবো ভাই?
তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকা ফাইনাল একদম থাকবো নাকি ভাই?
একদম তিন হাজার।
একদম ফাইনাল থাকবো তিন হাজার টাকা।
আর দুই জোড়া যদি এক লগে লাগে তাই একটু।
কম রাখবেন নাকি?
হ্যাঁ
ব্ল্যাকটা এবং এই যে রেড এবং ইয়েলো এই যে এই জোড়াটা, দুইটা জোড়া যদি একসাথে নেন সেক্ষেত্রে ভাই কিছুটা আপনাদের কাছ থেকে কম রাখবেন একসাথে যদি সংগ্রহ করেন। আমাদের দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার এক জোড়া ওল্ড ডাস্ট টামলার, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, সামনেটা মাদি তাই না ভাই?
হ্যাঁ ভাই,
পিছনেরটা হচ্ছে নর, জেড ব্ল্যাক কালো কুচকুচে। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং রানিং
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। সম্মানিত দর্শক আপনাদের যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দামটা হয়েছে চার হাজার টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাই কত রাখবেন?
আচ্ছা যান পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ, যান তিন হাজার, তিন হাজার।
একদম ফাইনাল তিন হাজার টাকা, সমান সমান একদম থাকবো ফাইনাল তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
অনেকে দাম চায় দশ হাজার বারো হাজার আজব, মাত্র তিন হাজার।
ডিম বাচ্চা করা রানিং, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া বারহোমা ভাই না, বারহোমা দেখেন কেরিয়ার হোমার মতন অনেক লম্বা গলা এবং ঠোঁটও অনেক লম্বা, বারগুলো চমৎকার।
বারো।
এই যে দেখেন নাকের উপর যে ফুল, চোখের যে পট্টিগুলা চমৎকার। রেড কালার যেটা আছে ভাই এটা নর, আর এই যে ডান কালারের ভিতর যেটা এটা মাদি।
হ্যাঁ মাত্র রানিং রানিং ভাই, বাচ্চা হয় বড় বড় সাইজের হয়।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বড় বড় সাইজের বাচ্চা হয় না।
হ্যাঁ
আচ্ছা, ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিয়ে দেন ভাই।
দামটা হয়েছে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম ফাইনাল ভাইয়া, সমান সমান নাকি?
আচ্ছা দুই হাজার ভাই। হ্যাঁ ভাই
মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। অনেকে বড় বড় খামারে ফোস্টার হিসেবে এই ধরনের কবুতর নিতে চান, চাইলে আপনারা নিতে পারেন, কারণ এগুলো বাচ্চা খাওয়ায় বেশি, সাইজও বড়, বাচ্চা খাওয়ায়ও বেশি। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া বোম্বাই কবুতর দেখতে পারতেছেন, আর বোম্বাইগুলার যে মাশাআল্লাহ ঝুটি চমৎকার, আর কালারটাও দেখেন ইউনিকের ভিতরে, মানে ইয়েলো কালারের ভিতরে একটা স্টেন্সিল স্টেন্সিল একটা ভাব আছে।
বাবা।
হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা ভাই না, এ হচ্ছে মাদি।
হ্যাঁ এটা
আর এই যে সামনে দেখতেছেন নর, কালার সেম টু সেম, আর মাথার জুটিও মাশাআল্লাহ অনেক বড় সড়ো। এটা হলো রানিং একটা জোড়া না ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
হ্যাঁ রানিং
কোনো সময় দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই, একবারে কই দিম ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
যে ছোট করে একদম বলে দিবেন ভাই। মাত্র পনেরোশো। দেখেন কি চমৎকার ইউনিক কালারের এক জোড়া বোম্বাই, এত বড় জুটির, মাত্র পনেরোশো টাকায় ভাই এই চমৎকার পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে।
পনেরোশো টাকা।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ব্ল্যাকলেস বন্টিনেট দেখাচ্ছি আপনাদেরকে, খুবই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন। এটা হলো সিঙ্গেল এক পিস নর, একটা রানিং নর। যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে এই রানিং সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কতটা মানে কতটা অ্যাক্টিভ, খুবই স্বাস্থ্যবান, হেলদি আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ কালকে যাম ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই সিঙ্গেল নটটার জন্য।
এই দিচ্ছে ভাই, এটা পঁচিশশো টাকা ভাই, এটা তো পঁচিশশো,
ভাই দামটা কত যাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। আলোচনার সুযোগ আছে না একদম বলতেছেন ভাই?
একদমই পঁচিশশো ভাই।
একদমই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা থাকবে। তবে এটা ফিটনেস সরাসরি না দেখলে বুঝবেন না, অনেক মোটা সোটা বডি ফিটনেস মাশাআল্লাহ চমৎকার, দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ একটা সিঙ্গেল নর। দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া ঝর্ণা শাটিন আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন এই যে সামনে চলে আসছে মাদি, কালারটা একটু খেয়াল করেন, দুইটা কবুতর সেম টু সেম কালার এবং টাই করি মাশাআল্লাহ একদম শতভাগ আছে নর, এবং এই হচ্ছে মাদি। এটা রানিং পেয়ারটা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা ঝর্ণা শাটিনের পেয়ার।
রানিং রানিং
ছোট করে দাম দিবেন ভাই, ছোট করে দাম।
ভাই, জোড়াটা তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই।
হ্যাঁ ভাই তিন হাজার টাকা ভাই, বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, ওর না ভাই, ওর কালারে, ওর কালার ওর করি মানে কোনো আনে কোনো কমতি নাই।
জি কালার ঠিক আছে, দুইটা সেম কালার, টাই করি সব ঠিক আছে ভাই, তারপরে ভাই একটু কমায় দেন ভাই, সাইজও অনেক বড়, স্বাভাবিক ঝর্ণা শাটিনের থেকে একটু বড় সাইজের, আর একটু কমায় দেন মনির ভাই।
আচ্ছা ওইটা আলোচনার সাথে।
দেখো আলোচনার সুযোগ আছে দর্শক, ফোন দেবেন ইনশাল্লাহ। তবে কবুতরের দাম হয় কালার কোয়ালিটিতে।
হ্যাঁ সুন্দর আছে ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন শৌখিন কবুতর, size colour get up quality আপনাদের সামনে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে মাদি ভাই না, অ্যান্ডোলজিয়ান কালার যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই,
দেখেন মাদিটার সাইজ গেট আপটা কালারটা লক্ষ্য করেন আপনারা, একদম গোলগাল ডিব্বার মতন মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর নর তো মাশাআল্লাহ অনেক বড় দেখতে পারতেছেন। এ হচ্ছে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং ভাই, রানিং।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে না ভাই, নর মাদি?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? জোড়াটা চাওয়ার দাম পঁয়ত্রিশশো,
হ্যাঁ যান তিন হাজার টাকা, আর কোনো দামাদামি হবে
একদম ফাইনাল থাকবো জোড়াটা মাত্র তিন হাজার টাকা, মানে মাদির দামে জোড়া ফ্রি, নয় নর সুদ্ধা ফ্রি।
তিন হাজার। হ্যাঁ মাত্র দাম
যাই হোক, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ দর্শক দেখেন অসাধারণ সুন্দর এক পেয়ার মডার্না কবুতর, মানে এটা খুব ঘন ঘন ব্রিডিং চলতেছে, ব্রিডিং করতেছে।
হ্যাঁ ডিম দিয়ে দেবো ভাই, দুই একদিনে ডিম দিয়ে দেবো।
আশা করা যায় যে খুব দ্রুতই মানে ডিম দিয়ে দিব। ভিডিও করতে করতে বেশ কয়েকবার দেখলাম এটা ব্রিডিং করলো। এই সামনে হচ্ছে নর ডাকতেছে, পিছনে হচ্ছে মাদি, কালার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। গাজী মডার্না না ভাই?
কাজে বানানো
গাজী মডার্না দেখেন খুব অ্যাক্টিভ, নর মাদি দুইটার কালারটা একটু দেখেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, কমেই দেবো ভাই, মানুষের আট হাজার দশ হাজার পনেরো হাজার চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম ফাইনাল থাকবো ভাইয়া চার হাজার টাকা।
রানিং ভাই, রানিং, আবার ডিম দিয়ে দেবো চার হাজার টাকা লাস্ট।
এটাই লাস্ট থাকবে নাকি? চার হাজার টাকা হলে আপনারা চমৎকার এই গাজী মডার্নার জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া, সম্পূর্ণ সুস্থ সবল। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। হোমোজিনিয়াস না ভাই, হোমোজিনিয়াস কালারের এক জোড়া শৌখিন কবুতর দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ ভাই,
ডানের আপনার নর দেখাইতেছি না, বামে হচ্ছে মাদি।
হ্যাঁ না মাদি ভাই রানিং, রানিং
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই? রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন size get up colour quality আপনাদের সামনে আছে। ছোট করে দাম দিবেন ভাই?
ভাই, ছোট করে দেবো আজকে
জি ভাই
পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশ, তিন হাজার যান, তিন হাজার।
পঁয়ত্রিশশো একদম বলে দেন ভাই, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। হোমোজিনিয়াস কালারের ভিতরে দর্শক ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন কি ভাই এটা জায়ান্ট হোমা না?
জান
জায়ান্ট হোমা কবুতর। ডানে যেটা আছে এটা মাদি ভাই, বামে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং, এই আর ওইটা দশকের, আর এটা রানিং।
নরটা হচ্ছে রানিং আর মাদিটা হচ্ছে দশ ফেদার কমপ্লিট করা, ইয়াং হচ্ছে মাদিটা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক।
হ্যাঁ আর মাদি রয়েছে দশক হয়েছে। হ্যাঁ মাদি
জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম হইব পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা এই ব্ল্যাক এবং ব্ল্যাক চেকার কালারের ভিতরে এই বিগ সাইজের জায়ান্ট হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক পেয়ার লাহোরি কবুতর ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ গেট আপ কালার আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নটটা ভাই না, বাম পাশে হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, মার্কিংগুলো দেখাবো। দেখেন চমৎকার মার্ক, জি দেখেন চমৎকার একটা লাহোরের জোড়া দেখতেছেন আপনারা।
ভাই মার্কেট কোনো আনে বা ফাটা নাই, কোনো হানে এক পরিমাণ ফাটা নাই
ভাই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই। জোড়াটা থাকবো পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একদম ফাইনাল কত রাখবেন ভাই?
আর এক জোড়া আছে, ওইটা দেখাইলে এই দুই জোড়া নিলে একটু কম রাখ।
আচ্ছা আচ্ছা, আমরা পরের জোড়াটা তাহলে একটু দেখাই দিই একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই যে প্রথম পেয়ারটা একটু খেয়াল রাখবেন দর্শক আপনারা, সাইজ আপনারা দেখেন কোয়ালিটি ফুল। এই আর সেকেন্ড পেয়ারটা ভাই দিয়ে দিচ্ছে, এই যে সেকেন্ড পেয়ারটা মাশাআল্লাহ, এটাও দেখেন। এই হচ্ছে সামনে নটটা, তাই না ভাই এখন? আর এই দিছে ভাই মাদিটা নাকি?
হ্যাঁ
দেখেন সাইজ দেখেন পরের জোড়াটা মাশাআল্লাহ, এটাও বিশাল বড় বিগ সাইজের ভিতরে। কেমনে কি ভাই পরের জোড়াটা?
ভাই, দুই জোড়া নিলে আট হাজার টাকা রাখতে পারবো।
মানে এই দুই পেয়ার, আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার পাঁচ হাজার চাইয়ে লাভ নাই, দুই জোড়া কবুতর যে নেবো আট হাজার টাকা রাখতে পারবো, কিন্তু এই কবুতর
দুই জোড়া লাউরি একসাথে নিলে একদম ফাইনাল রাখবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা,
সেক্ষেত্রে অ্যাভারেজ মাত্র চার হাজার টাকা করে পড়তেছে নাকি?
চার হাজার টাকা করে পড়তে আছে,
তবে প্রত্যেকটা লাহোরির সাইজ গেট আপ দেখবেন আপনারা, ডাবল এক্সেল সাইজ, অনেক বড় বড় মাশাআল্লাহ, মার্কিংয়ে কোনো কমতি নাই।
কোনো হান্দে কমতি নাই
দেখেন চমৎকার দুই দুইটা ব্ল্যাক লাহোরি, এত বড় সড়ো ব্ল্যাক লাহোরি কিন্তু সচরাচর আমার চোখে পড়ে না।
না।
দেখেন কত বড় সাইজ, বিশাল বড় সাইজের। দুই পেয়ার একসাথে নিলে ধামাকা অফারে পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন।
মাদি
মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, সর্বোচ্চ টপ কোয়ালিটির সিঙ্গেল এই একটা মুন্ডিয়ান। এটা হলো একটা মাদি, একটা সিঙ্গেল মাদি।
মাদি
মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। আর মাদিটা তো রানিং মাদি ভাই না?
রানিং রানিং ভাই।
একটা সিঙ্গেল রানিং মাদি মাশাআল্লাহ।
এটা নটটা একটু আগে লেগে গেছে এক বড় ভাই।
নটটা সিঙ্গেল বিক্রি করে দিছে ভাই, এখন মাদিটা আছে। সম্মানিত দর্শকদের যদি পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই মাদিটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই, এটা আলোচনার সাপেক্ষে ভাই,
আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। সম্মানিত দর্শক পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন।
একবারে বলুক কাজ
একদম কোয়ালিটি কিন্তু টপ, সর্বোচ্চ কোয়ালিটি আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। যাদের আগ্রহ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইরে ফোন দিয়ে দামটা জেনে পেয়ারটা সংগ্রহ মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক অসাধারণ সুন্দর আমরা মডার্না কবুতর দেখতে পারতাছি বাইরে এখানে। একটা কি কালার বলে ভাই? মানে এটা কি মডার্না বলে, কি কালার বলে?
ভাই। ভাই এটা গাজী মডেল না।
গাজী মডার্না। এটার কালারটা আলাদা, এটার কালারটা আলাদা, নরের কালার আলাদা, মাদির কালার আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাদি হচ্ছে পিছনে যেটা বাম পাশে আছে, আর নর সামনে টাকাটাই করতেছে। দর্শক দেখতে পারতেছেন, একটু কালারটা দেখাই, সাইজটাও দেখাই। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং রানিং ভাই, এই ডিম বাচ্চা একবারে গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল সাইজের এক জোড়া মডার্না কবুতর। দাম কেমনে কি থাকবো ভাই?
আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে না। অসাধারণ সুন্দর জোড়া দর্শক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নর্মাদি আলাদা বিক্রি করবো সমস্যা।
আর যদি কারো সিঙ্গেল নর এবং মাদি লাগে তাও আপনারা নিতে পারবেন। সিঙ্গেল জোড়া ধরা লাগলে জোড়া ধরা নিতে পারবেন, যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে। এটা আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই না?
হ্যাঁ ভাই,
মাদিটার একটু দেখতে দাও।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ব্লুবার মুন্ডিয়ানের বেবি। ভাই কয় ফেদার চলতেছে বাচ্চাগুলা ভাই?
হ্যাঁ ভাই, ভাই জিরো ফোরের ভাই।
একদম জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন পুরা খাঁচা ভরে গেছে গা দুইটা কবুতর দিয়ে, চব্বিশ বাই চব্বিশ খাঁচা, দুই কবুতরে পুরা খাঁচা ভরে গেছে মাশাআল্লাহ। এত বড় সাইজ, হলুদ পশমগুলো এখনো শরীরে আছে দেখতে পারতেছেন। আর পশম এখনো পুরাপুরি ঠিক মতো সবটি ওঠে নাই না ভাই?
না না, হ্যাঁ উঠতে আছে,
এই যে গলার দিয়ে এগুলো উঠতেছে। আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ ফ্লোর টাচ বডির জিরো ফেদারের বাচ্চা।
খুব সুন্দর
ভাই বাচ্চাগুলো কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই। আলোচনা সাপেক্ষে থাক।
বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চমৎকার মুন্ডিয়ানের বেবিগুলার জন্য একদম কোয়ালিটিতে সর্বোচ্চ আছে মাশাআল্লাহ। দেখেন ঘুরে ঘাড়ায় দেখালাম, ফ্লোর টাচ বডি দেখেন জিরো ফেদারের বাচ্চার মাশাআল্লাহ সাইজ কি। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে এটার দুইটা পেয়ার আছে না ভাই?
হ্যাঁ
আমরা দুই দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাবো। দর্শক দ্বিতীয় জোড়াটা, এটাও জিরো ফেদারের বাচ্চা ভাই না?
হ্যাঁ, জিরো ফেদার মানে ইন্দোনেশিয়ান ঘরেতে বাইরেছে, আর কালোটা ইন্দোনেশিয়ান বোঝা যায়, আর ওটা হচ্ছে সবজি ব্লুবার।
এটাও জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, অ্যান্ডোলজিয়ান থেকে বের হয়েছে না? এই যে এই যে ব্লুবার বের হয়েছে একটা, আর একটা অ্যান্ডোলজিয়ান কিছুটা আছে আর কি শরীরে কালারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ জিরো ফেদার।
এগুলো কিন্তু জিরো ফেদারের বাচ্চা, একদম ফ্লোর টাচ বডির দোনোটা কবুতরই মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আগের পেয়ারটা এই পেয়ারটা দুইটা পেয়ারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ভাই এই জোড়াটাও কি আলোচনা থাকবো না দামটা বলবেন ভাই?
আলোচনায় আলোচনায় ভাই।
এটাও আলোচনায় থাকলো না। তো দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন, দাম দর করবেন, দাম দর করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তবে মাশাআল্লাহ কোয়ালিটি আছে, একদম ফ্লোর টাচ বডির। আমি নাড়ায় চাড়ায় ঘুরে দেখালাম আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আরও এক জোড়া মুন্ডিয়ান ব্লুবার কালারের ভিতরে। দেখেন নর কতটা অ্যাক্টিভ, মানে এটা যে এই টোটাল ভিডিও করা অবস্থা কতবার বিড মানে বিডিং করলো, ডানে ওই যে মাদি দাঁড়ায় আছে আর নর তো পুরাই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, খেপা খেপা একটা নর। জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই,
না ভাই, এই দশক মানে নূতন নিউ অ্যাডাল, মানে নূতন ডিম দিব।
দর্শক হয়ে গেছে না, নতুন প্রথমবার ডিম দিব।
নটটা একটু মানে রানিং, মাদিরা নিউ অ্যাডাল নূতন।
হ্যাঁ নটটা হচ্ছে রানিং, মাদিরা হচ্ছে নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, একদম বিডিং মোডে আছে। বিট বিট কয়েকবারই বিডিং করলো। দাম চাচ্ছেন কত ভাই? আজান দিতেছে, তাড়াতাড়ি শেষ করি ভাই।
ভাই এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই, কবে ছয় হাজার চাওয়া দামে ছয় হাজার।
ছয় হাজার টাকা চাওয়া দাম না, চাওয়া দাম থাকবো ছয় হাজার টাকা। দর্শক ফোন দিবেন, দাম দর করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।